সর্বোচ্চ শ্রদ্ধা পোষণ করব। দেশের প্রতি আমার দায়িত্ব ও কর্তব্য পালনে যথাসাধ্য সচেষ্ট হব। আমি দুর্নীতিকে ঘৃণা করি। সকল প্রকার দুর্নীতি থেকে নিজেকে বিরত রাখতে আমি দৃঢ় প্রতিজ্ঞ। ব্যক্তিগত ও পেশাগত জীবনের প্রতিটি ক্ষেত্রে আমি যে কোনো অসদুপায় অবলম্বন থেকে বিরত থাকব এবং সততা ও দায়বদ্ধতার সাথে দায়িত্ব পালন করব। আমি আইন ও মানবাধিকারের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধাশীল থাকব। মানুষে মানুষে বৈষম্য ও শোষণ প্রতিরোধে সচেষ্ট থাকব। বাংলাদেশে দুর্নীতি বিরোধী সামাজিক আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে সকল উদ্যোগে আমি সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে সচেষ্ট হব। আমি আন্তরিকতার সাথে স্বেচ্ছায় এই শপথ করলাম। ধন্যবাদ।